বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় হাউসহোল্ড অ্যাপ্লায়েন্স মেইনটেন্যান্স। আমাদের আজকের বিষয় হলো বিদ্যুৎ বা Current, Cycle, Voltage, Resistance, বৈদ্যুতিক পরিবাহী এবং করোনা ক্রিয়া সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, technical refrigeration and air conditioning R A C, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। পার্ট নাম্বার এক, পরমাণুর গঠন ও ইলেকট্রিসিটির মৌলিক ধারণা। এই ক্লাস শেষে আমরা যা শিখব: বিদ্যুৎ বা Current, Cycle, Voltage, Resistance, বৈদ্যুতিক পরিবাহী এবং করোনা ক্রিয়া। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বা Current হল কোনো পরিবাহীর মধ্যে মুক্ত ইলেকট্রনের প্রবাহের হারকেই Current বলে। অর্থাৎ যখন কোনো পরিবাহীর মধ্যে তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ইলেকট্রন চলতে থাকে, তখন বলা হয় কারেন্টের প্রবাহ শুরু হয়েছে। বিদ্যুৎ বা কারেন্টের চিত্র। ইলেকট্রন যেদিকে প্রবাহিত হবে, বিদ্যুৎ তার বিপরীত দিকে প্রবাহিত হবে। যদি কোনো লোডে Current সাপ্লাই দেওয়া হয়, তবে ইলেকট্রন ব্যাটারির নেগেটিভ প্রান্ত হতে তারের মধ্যে দিয়ে পজিটিভ প্রান্তের দিকে প্রবাহিত হবে। Current আবার দুই প্রকার, ডিসি Current বা ডাইরেক্ট Current, এসি Current বা অল্টারনেটিং Current. ডিসি Current বা ডাইরেক্ট Current হলো যে Current সর্বদা একই দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে, তাকে ডাইরেক্ট Current বা ডিসি Current বলে। এই হলো ডিসি কারেন্টের একটা চিত্র, সরাসরি প্রবাহিত হয়।
এই Current সরল রেখার মতো প্রবাহিত হয়। এটার নেগেটিভ ও পজিটিভ পোলারিটি সর্বদা অপরিবর্তিত থাকে, যেমন ব্যাটারি, সাধারণ সেল বা ডিসি থেকে উৎপন্ন হয়। Voltage সোর্স নেগেটিভ টার্মিনাল থেকে পজিটিভ টার্মিনাল দিকে কাজ করে। Current, Voltage এবং Resistance. Current হলো যেটা বাধা দেয় সেটা হচ্ছে Resistance, Voltage হচ্ছে চাপ প্রয়োগ করে। অল্টারনেটিং Current বা এসি Current, যে Current প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়ম মতো দিক পরিবর্তন করে এবং যার মান প্রতি মুহূর্তে পরিবর্তন হয় তাকেই অল্টারনেটিং Current বা এসি Current বলে। এই Current সাইন তরঙ্গ বা সাইন ওয়েভ অনুসরণ করে প্রবাহিত হয়। এগুলো অল্টারনেটিভ কারেন্টের চিত্র, সাইন ওয়েভ ওয়েতে প্রবাহিত হয়ে থাকে। এক নজরে ডিসি Current বনাম এসি কারেন্টের চিত্র। অল্টারনেটিভ Current হচ্ছে ঢেউয়ের মতো আর ডিসি Current হচ্ছে সরাসরি। Cycle, একটি পরিবাহী বা কয়েল বিপরীত পোলের মাঝখানে বৃত্তাকার পথে এক পাক বা তিনশো ষাট ডিগ্রি ঘুরলে যে দিক ও মান পরিবর্তনশীল Voltage বা কারেন্টের তরঙ্গ বা ওয়েভ সৃষ্টি হয় তাকে Cycle বলে। Voltage, ইলেকট্রোমোটিভ ফোর্স ও পোটেনশিয়াল ডিফারেন্স। পরিবাহী তারের মধ্যে ইলেকট্রন প্রবাহিত করার জন্য যে ফোর্স বা বল প্রয়োগ করা হয় তাকে ইলেকট্রোমোটিভ ফোর্স বলা হয়। এটাকে সংক্ষেপে ইএমএফ বলে, ইলেকট্রোমোটিভ ফোর্স। এছাড়া এটাকে আবার বৈদ্যুতিক চাপ অথবা ভোল্টেজও বলা হয়। সুতরাং পোটেনশিয়াল এর পার্থক্যই Voltage বা বিভব পার্থক্য বলে।
বৈদ্যুতিক Voltage. কোনো পরিবাহীর পরমাণুগুলোর ইলেকট্রন সমূহকে স্থানচ্যুত করতে যে বল বা চাপের প্রয়োজন হয় তাকে Voltage বলে। ইহা ইংরেজি অক্ষর ভি দ্বারা প্রকাশ করা হয়। Voltage পরিমাপের একক হল ভোল্ট এবং ভোল্ট মিটার দ্বারা Voltage পরিমাপ করা হয়। ভোল্ট হল এক ওহম বা ওয়ান ওহম Resistance এর মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার Current প্রবাহিত হতে যে বৈদ্যুতিক চাপ বা ভোল্টেজের প্রয়োজন হয় তাকেই এক ভোল্ট বলে। Resistance যে ধর্মের কারণে ইলেকট্রন প্রবাহের পথে বাধা প্রদান করে তাকেই Resistance বা রোধ বলে। যেমন তারের মধ্যে দিয়ে Current প্রবাহিত হওয়ায় কিছু না কিছু ইলেকট্রন বাধাপ্রাপ্ত হয়, সে বাধাকে Resistance বলে। রেজিস্ট্যান্সের বাধা, কারেন্টের প্রবাহের পথে যে বাধার সম্মুখীন সেটি হচ্ছে Resistance. আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের রেজিস্টর। বাংলা ভাষায় এটাকে রোধ বলে। রেজিস্ট্যান্সকে বড় হাতের ইংরেজি অক্ষর আর দ্বারা প্রকাশ করা হয়। রেজিস্ট্যান্সের একক হলো ওহমস। এই ওহমকে ওমেগা চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়। Resistance ওহম মিটার দ্বারা পরিমাপ করা হয়। ওহম এক ভোল্ট বৈদ্যুতিক চাপে যদি কোনো পরিবাহের মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার Current বা প্রবাহিত হয় তবে ওই পরিবাহীর Resistance হবে এক ওহম। ইলেকট্রিক কারেন্টের প্রভাব। ইলেকট্রিক কারেন্টের বিভিন্ন ধরনের ক্রিয়া বা প্রভাব আছে, যেমন ম্যাগনেটিক, তাপীয়, কেমিক্যাল, দৈহিক ও এক্স রে ক্রিয়া ইত্যাদি। ম্যাগনেটিক বা চুম্বকীয় ক্রিয়া। পরিবাহের মধ্যে দিয়ে যখন Current প্রবাহিত হয় তখন ওই পরিবাহের চারদিকে চুম্বকীয় ফ্লাক্স বা ম্যাগনেটিক উৎপন্ন হয়।
তাপীয় ক্রিয়া, পরিবাহের মধ্য দিয়ে Current প্রবাহিত করলে পরিবাহী তাপীয় বা হিট উৎপন্ন হয়। চুম্বকীয় ফ্লাক্স, ইলেকট্রিক ফিল্ড এর চিত্র। পজিটিভ নেগেটিভ পজিটিভ পজিটিভকে বিকর্ষিত করে আর পজিটিভ নেগেটিভ হচ্ছে আকর্ষিত হয়। রাসায়নিক ক্রিয়া বা কেমিক্যাল ইফেক্ট, রাসায়নিক মিশ্রণের মধ্য দিয়ে Current প্রবাহিত করার ফলে রাসায়নিক মিশ্রণ নষ্ট হয়ে যায়। দৈহিক ক্রিয়া বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মানুষ কিংবা জীবজন্তু দেহের মধ্য দিয়ে Current প্রবাহিত হলে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়, যা চিত্রে দেখানো হয়েছে। এক্স রে ক্রিয়া, ইলেকট্রিক Current রোয়ার ফিড গ্যাস পাম্প এবং শূন্যতার মধ্যে দিয়ে প্রবাহিত হলে উহাদের মধ্যে বিশেষ ধরনের রে উৎপন্ন হয়। ইলেকট্রোস্ট্যাটিক ক্রিয়া, যখন পরিবাহের মধ্যে পরিবাহী পদার্থের মধ্যে দিয়ে Current প্রবাহিত হয় তখন ওই পরিবাহী পদার্থ ইলেকট্রোস্ট্যাটিক্যালি চার্জ যুক্ত হয়। করোনা ক্রিয়া, খোলা আকাশের নিচে দিয়ে পরিবাহী তার টানা হয়। যখন ওই পরিবাহী তারের মধ্যে দিয়ে উচ্চ Voltage পাঠানো হয় তখন ওই পরিবাহী তারের নিকট বাতাসের মধ্যে চার্জ যুক্ত পরমাণু উৎপন্ন হয়। এই ক্রিয়াই হলো করোনা ক্রিয়া। এই ক্রিয়ার ফলে ইলেকট্রিসিটি ডিসচার্জ হয়। এই ডিসচার্জকে করোনা ডিসচার্জ বলে। হাই ভোল্টেজের লাইন যখন এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত করা হয় তখন বাতাসের সংস্পর্শে চার্জযুক্ত পরমাণু তৈরি হয়। এটি হলো করোনা ক্রিয়া। বৈদ্যুতিক পরিবাহীর ধরন। বৈদ্যুতিক পরিবাহী হলো বিভিন্ন ধরন, হলো সুপরিবাহী বা গুড কন্ডাক্টর, সেমি পরিবাহী, অপরিবাহী বা কুপরিবাহী বা ইনসুলেটর। এগুলো হচ্ছে একটা গুড কন্ডাক্টরের চিহ্ন, সেমি কন্ডাক্টরের বিভিন্ন ধরনের চিহ্ন এবং অপরিবাহী বা কুপরিবাহী বা বিভিন্ন ধরনের ইনসুলেটর। কন্ডাক্টর যেসব পদার্থের মধ্যে দিয়ে বিনা বাধায় অতি সহজে Current প্রবাহিত হতে পারে সে সকল পদার্থকেই কন্ডাক্টর বলে। যেমন পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হতে, এ হলো একটা বিভিন্ন ধরনের কন্ডাক্টরের চিহ্ন। তেমন কোনো বাধার সম্মুখীন হয় না যেসব পদার্থকে সেসব পদার্থকে পরিবাহী বা কন্ডাক্টর বলে। যেমন রূপা, তামা, পিতল, সোনা, রাং, অ্যালুমিনিয়াম, দস্তা বা জিঙ্ক, নিকেল, পারদ বা মার্কারি, লোহা ইত্যাদি। সেমিকন্ডাক্টর হলো যেসব পদার্থের মধ্যে দিয়ে Current সহজেই প্রবাহিত হতে পারে না কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাধাপ্রাপ্ত হয় না, তাকেই সেমিকন্ডাক্টর বলে। যেমন জার্মানিয়াম, সিলিকন। ইনসুলেটর যেসব পদার্থের মধ্যে দিয়ে Current প্রবাহিত হতে পারে না তাকেই ইনসুলেটর বলে। যেমন প্লাস্টিক, গ্লাস, মাইকা, রাবার। এ হলো ইনসুলেটরের একটা চিত্র। এই কালোগুলোই হলো ইনসুলেটর। ডাই পেপার, খনিজ তেল, অ্যাবোনাইট রজন, পশম বা উল, রেশম বা সিল্ক, চীনামাটি, তুলা, ব্যাকেলাইট, এগুলো হচ্ছে ইনসুলেটরের উদাহরণ।
এই পাঠ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল ঠিকানা হলো, ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।